আজকের রেসিপি সবার প্রিয় সরিষা ইলিশ। আর এই সরিষা ইলিশ আমরা সবাই কম বেশি রান্না করতে জানি, কিন্তু অনেকেই বলেন সরিষা ইলিশ রান্না করলে নাকি তিতা লাগে। আমি আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেই রেসিপিতে এমন কিছু টিপস থাকবে যেগুলো ফলো করে আপনারা যদি সরিষা ইলিশ রান্না করেন তাহলে আপনাদের সরিষা ইলিশ এক ফোঁটাও তিতা লাগবে না আর খেতে হবে দারুণ টেস্টি। তাহলে চলুন আমি কিভাবে এই সরিষা ইলিশটা রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এজন্য প্রথমেই আমি এখানে 3 টুকরা বড় সাইজের ইলিশ মাছ নিয়ে এর মধ্যে লবণ ও হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ পরিমাণ সরিষার তেল। এখন আমি সরিষার তেল, লবণ ও হলুদটাকে ইলিশ মাছের সাথে ভালো করে মেখে নিব। লবণ ও হলুদটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে আমি এখন ইলিশ মাছগুলোকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখছি। সরিষা ইলিশ রান্না করার জন্য আমাদের লাগবে সরিষা। আর এই জন্য আমি এখানে সরিষা নিয়ে নিয়েছি। আমি এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা ব্লেন্ডারের জগে আমি এখানে 4 চা চামচ পরিমাণ সরিষা নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে 3টা কাঁচামরিচ, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে 1 চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য একটু পানি। এরপর আমি এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিব। কাঁচামরিচ ও লবণ দিয়ে সরিষাটা বেটে নেওয়ার কারণে কিন্তু সরিষাটা বাটার পরে আর তিতা হয় না। এরপর আমি এখানে আরও কিছু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মিশ্রণটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পরে যে অবশিষ্ট খোসাগুলো থাকবে সেটাকে আমি ফেলে দিব। মূলত সরিষা ইলিশটা তিতা হওয়ার পিছনে এই খোসাটাই দায়ী। এই খোসাটার কারণে কিন্তু সরিষা ইলিশটা তিতা লাগে খেতে। এটাকে ফেলে দিয়ে এইভাবে একবার তৈরি করে দেখবেন, দেখবেন সরিষা ইলিশটা খেতে ভীষণ টেস্টি হবে। এখন আমি একটা প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, আর আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চিমটি পরিমাণ কালো জিরা। এরপর আমি এখানে কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এগুলোকে আমি 20 সেকেন্ডের মতো ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সরিষার মিশ্রণ। আর এই সরিষার মিশ্রণটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো পানি। আর এই পানিটা দিয়ে আমি আবার একটু কষিয়ে নিব, এতে করে মশলাটা আর পুড়ে যাবে না। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা ইলিশ মাছের টুকরোগুলো। ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে আমি এগুলোকে 5 মিনিটের মতো এক পাশ ভালো করে রান্না করে নিব। এরপর আমি অপর পাশটিকে উল্টিয়ে নিব। আর এভাবে আমি মশলাটাকে মাছের উপরে দিয়ে দিচ্ছি, এতে করে মাছগুলোর মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকবে। 5 মিনিট এক পাশটাকে ভালো করে রান্না করে নেওয়ার পর এখন আমি সাবধানে অপর পাশটিকেও উল্টিয়ে নিচ্ছি। আপনারা একবার হলেও বাসায় এইভাবে সরিষা ইলিশটা রান্না করে খেয়ে দেখবেন, যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এটা এতটাই টেস্টি হয়। এই পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই পানি দিয়ে আমি সরিষা ইলিশটাকে 10 মিনিটের মতো রান্না করে নিব।
রান্না করার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ, এতে করে সুন্দর একটা গ্রান আসবে, কিন্তু ঝালটা তেমন বের হবে না। আসলে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। আমার এখানে সরিষা ইলিশটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে এটাকে একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল মাছে ভাতে বাঙালির অতি প্রিয় সরিষা ইলিশ, যা রান্না করা একদমই সহজ, কিন্তু খেতে স্বাদ মুখে লেগে থাকার মতো। একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।